নির্মমভাবে নির্যাতনের শিকার হয়ে দুনিয়ার থেকে চলে গেছে। ও চলে গিয়ে ভালো হয়েছে, কারণ বেঁচে থাকলে পৃথিবীর মানুষ আরো ধিক্কার দিতে, আমরা যেই জাতি, মানুষ আরো ধিক্কার দিত, খোঁটা দিত, তোমাকে চিনি না, তুমি তো ওই মেয়ে। মানুষ যখন মৃত্যুবরণ করবে তার সব কিছু সে নিজের স্বচক্ষে দেখতে পারবে, সব কিছু জানতে পারবে, শুধুমাত্র বলতে পারবে না।
পারবে না।
ওই দিন শুধু আফসোস করবে আর বলবে, তোমরা কেন আমাকে এই বাঁশবাগানে অন্ধকার জায়গায় নিয়ে আসছো? এত জোরে চিল্লাবে যে স্বাভাবিক মানুষ যদি চিল্লাতো তাহলে তার রগ ছিঁড়ে সে মারা যেত। এত জোরে বিকট আওয়াজ করে করে ডাকতে থাকবে আর বলতে থাকবে সন্তানদেরকে, কেন আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, অন্ধকারে কেন রাখতে যাচ্ছ? আল্লাহর হাবিব বলেন, পৃথিবীতে মানুষ ছাড়া অন্য যত জীবজন্তু আছে আওয়াজ সকলেই শুনতে পায়। সুবহানাল্লাহ। শুধুমাত্র মানুষ শুনতে পায় না। মানুষ যদি চিৎকারের আওয়াজ শুনতে পেত তাহলে মানুষের কলিজা ফেটে সে ইন্তেকাল করত সাথে সাথে। তাহলে চিন্তা করেন এই ডাকটা কত বিকট আওয়াজের ডাক হবে। কেন রে আমাকে এই অন্ধকারে নিয়ে যাচ্ছ, কবরে কেন রাখছো, অথচ তোমাদের জন্য আমার জীবনকে উৎসর্গ করে দিয়েছি, তোমাদেরকে ভালো রাখার জন্য আমি আমার নিজের দিকে খেয়াল রাখারও সময় পাইনি, তোমাদেরকে সুখী রাখার জন্য আমি নিজের জন্য আল্লাহর হুকুমও পালন করতে পারি নাই, অথচ আমাকে আজকে এখানে কেন রেখে যাচ্ছ? কিন্তু আল্লাহ রসুল বলেন, এই আওয়াজ কোন মানুষের কর্ণকুহর পর্যন্ত পৌঁছাবে না। যদি পৌঁছাইতই তাহলে কোন মানুষ মানুষকে ওভাবে রেখে আসতে পারত না। এত আর্তনাদ করবে, এত জোরে চিৎকার করবে, বিলাপ করবে, যা মানুষ শোনার পরে যার অন্তরটা কঠিন সীমা, সেও তাকে ওখানে রেখে আসতে পারত না। তাহলে সারাদিন ব্যস্ততার ভিতরে যে থাকবো কাদের জন্য? যাদের জন্য থাকবো তারাই তো আমাদেরকে মৃত্যুর সাথে সাথে লেপ তোষক থেকে আলাদা করে মাটির ভিতরে বিনা বালিশে শুয়ে রাখবে, রাখবে কিনা? এই কথাগুলো আমরা বুঝি না।
তো কিছু কথা আছে না যে মরবি তো তখন, এমনি তো সোজা হবি না, মরে সোজা হবি। এমনি সোজা না হলেও মৃত্যুর পরে সকলকেই সোজা হতে, যার যার ব্যস্ততা নিয়ে সে দুনিয়ার জীবন যাপন চালাচ্ছে। অথচ আল্লাহ তাআলার ঘর থেকে আওয়াজ গিয়েছিল, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ। কেউ যদি প্রশ্ন করে নামাজ পড়লে কি হবে, আল্লাহ তাআলা তার জবাব দিয়েছেন, যদি নামাজ আদায় করো তাহলে এই নামাজের মাধ্যমেই তোমাদের সমস্ত কল্যাণ আমি আল্লাহ তাআলা দিয়ে দেব। কিন্তু এই কথা কয়জনে বুঝেছি? কানে তো সকলেরই গেছে, তাই না? কেউ উপলব্ধি করে বসে থাকে, আবার কেউ না করে বসে থাকে। আল্লাহ তাআলার পবিত্র মাহে রমজান মাস বান্দার জন্য কত একটি সুযোগ দিয়েছেন, একটি মুহূর্ত অন্য এগারো মাসের চেয়েও আরো উত্তম, একটি মুহূর্ত শুধু। অথচ অযথা অকারণে কত সময় নষ্ট করে যাচ্ছে। চারদিকে আল্লাহ তাআলা এই মাসটা দিয়েছিলেন যাতে মানুষ তাকওয়া অবলম্বন করতে পারে, কিন্তু চারদিকে যেই সমস্ত মানুষগুলো যেইভাবে মানুষের প্রতি নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, এইটার জন্য তো আল্লাহ তাআলা এই মাস দেন নাই। মৃত্যুবরণ তো অনেক মানুষই করে, তার মধ্যে কিছু কিছু মানুষ আছে যাদের মৃত্যু পুরা মুসলিম উম্মাকে, গোটা জাতিকে, গোটা বাংলাদেশকে তাদের মনে নাড়া দিয়ে যায়। আসিয়া সবাই চেনেন না? এর মৃত্যুতে এমন কোন মানুষ নাই যে কষ্ট না পেয়েছে। এত একটা ছোট বাচ্চা এত নির্মমভাবে নির্যাতনের শিকার হয়ে দুনিয়ার থেকে চলে গেছে। ও চলে গিয়ে ভালো হয়েছে, কারণ বেঁচে থাকলে পৃথিবীর মানুষ আরো ধিক্কার দিতে, আমরা যেই জাতি, মানুষ আরো ধিক্কার দিত, খোঁটা দিত, তোমাকে চিনি না, তুমি তো ওই মেয়ে। তো আল্লাহ তাআলা যা করেন সব কিছু কিসের জন্য করে? বান্দার ভালোর জন্যই করে। তার দাফনের আগে তো উচিত ছিল তার উপর যে পাশবিক নির্যাতন চালিয়েছে তাদেরকে দাফন করা উচিত ছিল। প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে লোকালয়ে যদি এ ধরনের বিচার করা হতো, তাহলে দ্বিতীয়বার আর কোন মানুষ এই ধরনের দুঃসাহস দেখাতো। এজন্য আল্লাহ তাআলার কোরআনের আইন যদি দুনিয়াতে বাস্তবায়ন হয় তাহলে এ ধরনের কাজ বছরে দশটা কেন পাঁচটাও ঘটবে না। কারণ তারা জানে এই ধরনের কাজ ঘটালে প্রকাশ্যে তাদেরকে পাথর মেরে নিক্ষেপ করা হবে। ব্যভিচারিণী আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ তাআলা ব্যভিচার ব্যভিচারিণী জেনাকারীর জন্য আল্লাহ তাআলা শাস্তি নির্ধারণ করে দিয়েছেন। এটা শুধু কোরআনের আইন যদি সমাজে বাস্তবায়ন থাকে তাহলেই সম্ভব, অন্যথায় সম্ভব নয়। সেজন্য আল্লাহ তাআলা মাসটি দিয়েছিলেন রহমতের জন্য, মাগফিরাতের জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য। তাকওয়ার উল্টো পথে আমরা হাঁটছি, যতই হাঁটি গন্তব্য কিন্তু এক জায়গায় সকলকেই যেতে হবে। যে যতটুকু নামবে ততটুকু ভিজবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমাদেরকে হায়াত দিয়েছি, ইচ্ছা দিন দিয়েছি, চাইলে ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, ঈমানও গ্রহণ করতে পারবে, কুফরও গ্রহণ করতে পারবে, আল্লাহর হুকুম মানতে পারবে, আল্লাহর হুকুম না মেনেও দুনিয়ার জমিনে চলতে পারবে। ইচ্ছা দিয়েছি, তবে মনে রাখবে হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে এরপরে কিন্তু আমি রব্বে কারিমের দরবারে ওয়া ইলাইহি তুরজাউন, সকলকেই দাঁড়াতে হবে, যেতে হবে। নাকি কেউ থাকবো?